নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব ১৬। তাজউদ্দীন আহমেদ এবং সৈয়দা জোহরা তাজউদ্দীনের বংশাবলী ও পারিবারিক ইতিহাস। ১৯৮৩ সালে ছোট কাকু আফসারউদ্দিন আহমেদ হাতে লেখা আমাদের পরিবারের একটি বংশাবলী আমাকে দেন। আমি সেখান থেকে কপি করে মূল কপি ছোট কাকুকে ফেরত দিই। ছোট বোন রিমিও আমাদের প্রপিতামহ ইব্রাহিম খাঁর আদি বাসস্থান ময়মনসিংহের নিগুয়ারি হতে আমাদের আত্মীয় মুজিবুর রহমান খানের সূত্র থেকে আমাদের পূর্বপুরুষ সম্বন্ধে আরও কিছু তথ্য জোগাড় করে, যা আমার কপি করা বংশাবলীর সাথে যোগ দিয়ে উল্লেখ করলাম। মূল বংশাবলীতে কন্যা সন্তানদের নাম ছিল না। আব্বুর পরিবারের নিকটতম কন্যা বা মহিলাদের নাম যা সংগ্রহ করা সম্ভব হয়েছে এবং চাচাতো ভাই দলিল যে নামগুলো দিয়েছেন তা ওনার সাক্ষাৎকারে উল্লেখ করা হলো। নিগুয়ারির মূল বংশাবলী বিশাল, সেখান থেকে এই লেখার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উল্লেখ করা হলো। আব্বু আমাদের কাছে স্মৃতিচারণায় বলেছিলেন যে তার পূর্বপুরুষ সুদূর মঙ্গোলিয়া থেকে আমাদের দেশে আসেন। হাজার বছর ধরেই চীন, মঙ্গোলিয়া, মধ্য এশিয়া, ইরান, আরব, আফগানিস্তান প্রভৃতি দেশ থেকে পরিব্রাজক, বণিক, রণকৌশল যোদ্ধা, ধর্মপ্রচারক, সুফি প্রভৃতি বিভিন্ন দল ভারত উপমহাদেশে প্রবেশ করে। সেই হিসেবে আব্বুর বংশধরদের মধ্যে মঙ্গোলীয় থাকা অস্বাভাবিক নয়। আব্বু তার নিকটতম পরিবার ও বংশের অনেকেরই শারীরিক গঠন, রং ও চেহারার মধ্যে মঙ্গোলীয় মধ্য এশিয়ার ছাপ স্পষ্ট। মঙ্গোলিয়া থেকে আব্বুর বংশধরদের একজন ফররুখউদ্দিন শাহ দিল্লিতে আসেন। তিনি দিল্লির মুসলিম শাসকদের কাছ থেকে প্রশাসনিক খান উপাধি লাভ করেন। এক পর্যায়ে তিনি আধ্যাত্মিক লাইনে চলে আসেন। আধ্যাত্মিক জীবনে পদার্পণ করার পর তিনি দিল্লির উচ্চপদ ত্যাগ করে দেশ ভ্রমণে বের হন। বাংলাদেশ ভ্রমণে এসে নদীমাতৃক এই দেশ ও সবুজ শ্যামল প্রকৃতি দেখে তিনি মুগ্ধ হয়ে যান এবং মোমেনশাহী জেলার নিগুয়ারি গ্রামে বসতি স্থাপন করেন। তার আধ্যাত্মিক জীবনযাপনের জন্য তিনি ফকির সাহেব এবং ফকির খাঁ নামেও পরিচিত। ১৯৮৭ সালের গ্রীষ্মকালে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় গিয়ে আমি আমার মাস্টার্সের থিসিস লেখার জন্য ফিল্ডওয়ার্ক শুরু করি। সেই সাথে জেল হত্যাকাণ্ডের ওপর তথ্য সংগ্রহ ও সাক্ষাৎকার গ্রহণ শুরু করি। আব্বুর জন্মস্থান আমার শৈশব ও কৈশোরের মধুর স্মৃতির সাথে বিজড়িত গজারি ও শালবনে ঘেরা শীতলক্ষ্যা নদীর কুলঘেঁষা দরদরিয়া গ্রাম, যা কিনা ঢাকা শহর থেকে প্রায় ৫০ মাইল অথবা ৮২ কিলোমিটার দূরবর্তী গাজীপুর জেলায় অবস্থিত। ভ্রমণের সময় পূর্বোক্ত কাজের পাশাপাশি আব্বুর জন্মস্থান, পারিবারিক ইতিহাস, তার বাল্যকাল ও ছাত্রজীবন সম্বন্ধে তথ্য জোগাড়ের জন্য কাজ শুরু করি। গ্রামের নাম দরদরিয়া কেন সে বিষয়ে নানা জনের নানা মত। কেউ কেউ মনে করেন যে দরদরিয়ার অর্থ হল দরিয়ার দ্বার। গ্রামটি নদীর কূলে গড়ে উঠেছে বলে এই নামকরণ। পল্লী চিকিৎসক শাহাবুদ্দিন জানালেন যে সাহারা রানী দরদরিয়া সহ এই এলাকা শাসন করতেন বলে মৌজার নামকরণ হয় শাহাবিদ্যার কোর্ট। রানী তার এলাকাকে প্রতিরক্ষা করার জন্য খাল কেটে শীতলক্ষ্যার পাশ দিয়ে পরীক্ষা গঠন করেন। পরীক্ষাটি আমাদের দরবেশ ফুপুর কবরের পাশ দিয়ে চলে গিয়েছিল। রানীর দুর্গ ছিল নদীর ওপারে। রানী বীরত্বের সাথে যুদ্ধ করে মোগল সৈন্যদের হটিয়ে দিয়েছিলেন। ওনার মৃত্যুর বহু পরে ওনার বাড়ির অনেক নিশানা যেমন স্বর্ণ, আসবাবপত্র ও কাগজপত্র পাওয়া যায়। প্রবাদ আছে যে নদীর কিনারে রানীর যে টাকার কুঠি বা কোষাগার ছিল সেটা ভেঙে একজন জেলে নৌকায় পড়ে। সেই জেলে টাকা ভরে ঘরে ফেরে। স্বপ্নে তাকে নির্দেশ দেওয়া হয় যে সেই অর্থ মানুষের কল্যাণে যেন খরচ করা হয়। স্বপ্নে প্রাপ্ত নির্দেশ না মানায় জেলে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে। বর্ষায় ফুলে ওঠা ভরা নদীর পাড়ে দাঁড়িয়ে আমি স্মরণ করি এক বীর নারীকে, এক ভুলে যাওয়া ইতিহাসকে। আমার গ্রামে যাবার খবর পেয়ে আমাকে দেখতে দুই বর্ষিয়ান ফুপু সুফিয়া খাতুন ও সাহারা খাতুন ২-৩ মাইল পথ হেঁটে পার্শ্ববর্তী দিঘতা ও বাঘিয়া গ্রাম থেকে দরদরিয়ায় এসেছিলেন। দাদার হাতে গড়া দক্ষিণমুখী বাংলো স্টাইলের দোতলা কাঠের বাড়ির নিচতলার খাটের ওপর জড়ো হয়ে আমরা স্মরণ করি এক অসাধারণ পিতা ও তার পরিবারের ইতিহাসকে। সেকালে জন্ম তারিখ সন লিপিবদ্ধ করার রেওয়াজ না থাকায় সবার জন্ম তারিখ একদম সঠিকভাবে জানা সম্ভবপর হয়নি, যদিও জন্ম বছর প্রায় সবারই কাছাকাছি অনুমান করা গিয়েছে। আব্বু ও মফিজ কাকুর মতোই প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন বড় ফুপু সুফিয়া খাতুন দাদা ও দাদির মারফত প্রায় প্রতিটি ভাই ও বোনের জন্মের দিন, মাস, বছরের ব্যবধান স্মৃতিতে ধরে রেখেছিলেন, যা উল্লেখ করা হলো। বিত্তশালী ভূমিস্বামী দাদা ইয়াসিন খানের ঔরসজাত ও দাদি মেহেরুন্নেসা খানমের গর্ভে ৭ সন্তান জন্মগ্রহণ করে। সবার জন্মসাল ইংরেজি সালে ধরা হয়েছে। আব্বুর প্রায় ২.৫ বছরের বড় বোন সুফিয়া খাতুনের জন্ম বাংলা মাঘ মাসের কোনো এক শুক্রবার, ইংরেজি ১৯২৩ সাল। আব্বুর জন্ম বাংলা শ্রাবণ মাসের বুধবার দিবাগত রাত, বৃহস্পতিবার ১৯২৫ সালে। পশ্চিমের যে কোঠাঘরে আব্বু জন্মগ্রহণ করেন সেই আদি বসত বাড়িটি ১৯৭১ সালে পাকিস্তান সেনাবাহিনী ভস্মীভূত করে দেয়। ২ বছর পর মেজ কাকু মফিজউদ্দিন আহমেদের জন্ম বাংলা ভাদ্র মাস ১৯২৭ সাল। মফিজ কাকু বেশি দূর পড়ালেখা করতে না পারলেও ওনার মেধা ও স্মরণশক্তি ছিল তীক্ষ্ণ। আব্বুর সাথে ওনার চেহারার খুব সাদৃশ্য ছিল।
মেজ ফুফু সাহারা খাতুনের জন্ম বাংলা চৈত্র মাস ১৯৩০ সাল। সেজ ফুপু মরিয়ম খাতুনের জন্ম বাংলা ভাদ্র মাস ১৯৩২ সাল। ছোট ফুফু বদরুন্নেসা খানমের জন্ম ১৯৩৪ সাল। সর্বকনিষ্ঠ ছোট কাকু আফসারউদ্দিন আহমেদের জন্ম ১ পৌষ ১৯৩৭ সাল। ছোট কাকু পেশায় সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, প্রাক্তন সাংসদ ও প্রতিমন্ত্রী। বড় ফুফু সুফিয়া খাতুনের স্মৃতিচারণা ১০ জুলাই ১৯৮৭। বড় ফুপু আব্বুকে বড় হয়ে উঠতে দেখেন দায়িত্বশীল, শান্ত, সংযমী, মিতভাষী ও স্নেহপরায়ণ মানুষরূপে। তার মধুর স্বভাব ও চারিত্রিক গুণাবলীর কারণে তিনি ছিলেন সকলের নয়নের মণি। তিনি বাল্যকাল থেকেই গাছপালা পরিচর্যা খুব পছন্দ করতেন। গরু বাছুরের দেখাশোনা করতেন দায়িত্ব সহকারে। আব্বুর প্রিয় মিষ্টি ছিল গুড়। ব্রিটিশ আমলে হিন্দু মুসলিম সকলের মধ্যেই ধুতি পরার রেওয়াজ ছিল। আব্বুও বাল্যবয়সে ঘরে ধুতি পরতেন। দাদা জেনারেল শিক্ষা অপছন্দ করতেন। উনার ইচ্ছা ছিল আব্বুকে কোরআনে হাফেজ করা। দাদার তত্ত্বাবধানে নিজ গৃহে প্রতিষ্ঠিত মক্তবে আব্বু বাল্যবয়সে ১১ পারা পর্যন্ত কোরআন হেফজ করেন, পরে পুরো কোরআন। শুক্রবার লুঙ্গি ও শার্ট পরে জুম্মার নামাজে যেতেন। ছেলে ধর্মীয় ও সাধারণ সব শিক্ষায় সমান পারদর্শিতা লাভ করুক, এই ছিল দাদির মনোভাব। দাদির প্রচণ্ড ইচ্ছা ও আগ্রহের কারণে আব্বু স্কুলে ভর্তি হন বাড়ি থেকে ১.৫ মাইল দূরে ভুলেশ্বর প্রাইমারি স্কুলে। ভুলেশ্বরে পড়াকালীন প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন। তিনি প্রথম স্থান লাভ করেন। পুরস্কার হিসেবে পান ৯ পয়সার কলম ও ১.৫ পয়সার দোয়াত। দ্বিতীয় শ্রেণীতেও প্রথম হন। এবারে প্রথম পুরস্কার পান আল্লাহর ৯৯ নামের বই এবং আলিবাবা ও ৪০ চোরের বই। তৃতীয় শ্রেণীতে ভর্তি হন কাপাসিয়া মাইনর ইংলিশ প্রাইমারি স্কুলে, হেডমাস্টার মফিজউদ্দিন। আব্বুর সবচেয়ে বড় বোন আমাদের দরবেশ ফুফুর শ্বশুর আহমেদ ফকিরের বাড়ি তরগাঁওয়ের ২ বছর থেকে কাপাসিয়া প্রাইমারি স্কুলে আব্বু লেখাপড়া করেন। ষষ্ঠ শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় আব্বু ঢাকা জেলায় প্রথম স্থান লাভ করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনজন জ্যেষ্ঠ বিপ্লবী যারা নজরবন্দী হয়ে কাপাসিয়ায় ছিলেন, তাদের সাথে আব্বুর পরিচয় হয় বই পড়ার মাধ্যমে। আব্বুর মেধা ও জ্ঞান পিপাসা দেখে তারা মুগ্ধ হন। তারা আব্বুর শিক্ষাকে অনুরোধ করেন তাকেও আরও ভালো স্কুলে পাঠানোর জন্য। এই অনুযায়ী সপ্তম শ্রেণীতে পড়ার সময় আব্বু ভর্তি হন কালীগঞ্জের নাগরীর সেন্ট নিকোলাস ইনস্টিটিউশনে। ক্লাস ৮-এ মাঝামাঝিতে এসে ভর্তি হন ঢাকার মুসলিম বয়েজ হাই স্কুলে এবং ক্লাস ৯-এর ফাইনাল পরীক্ষার আগে সেন্ট গ্রেগরি স্কুলে ভর্তি হন। ১৯৭৫ সালে ধানমন্ডির বাড়ির দোতলায় নাশতার টেবিলে আব্বু স্মৃতিচারণার সময় বলেছিলেন যে ১৯৪৪ সালে ম্যাট্রিক পরীক্ষার আগের দিন তিনি শেরে বাংলা একে ফজলুল হকের বক্তৃতা শুনতে যান। পরীক্ষায় কলকাতা বোর্ডে ১২তম স্থান তিনি লাভ করেন। ম্যাট্রিক পাশের পর এক বছর আব্বু লেখাপড়া করেননি ব্রিটিশ শিক্ষা বিরোধী আন্দোলনের সাথে একাত্ম হয়ে। আব্বুর সেই সিদ্ধান্তে দাদি খুব মর্মাহত হয়ে আব্বুকে বকাঝকা করেছিলেন।
বড় ফুফুর স্মৃতিচারণা এই জায়গায় ছোট কাকু যোগ করেন যে আব্বুর লেখাপড়া স্থগিত রাখার সিদ্ধান্তে দাদি এতই মর্মাহত হয়েছিলেন যে আব্বুকে বলেছিলেন, তাজউদ্দিন তুই পড়বি নাকি আমি দা দিয়ে কোপ দিয়ে নিজে মরে যাব। আব্বু তার প্রতিজ্ঞা রেখেছিলেন, আবার দাদির মনও রক্ষা করেছিলেন। একসময় তিনি ইন্টারমিডিয়েটে পরীক্ষায় ঢাকা বোর্ডে চতুর্থ স্থান লাভ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স পাশ করে MA ক্লাসে ভর্তি হন। 1947 সালে ফেব্রুয়ারি মাসে দাদা পরলোক গমন করেন। টেলিগ্রাম যখন করা হয়, আব্বু তখন কলকাতা পার্টির মিটিংয়ে কাজে ব্যস্ত ছিলেন। টেলিগ্রাম পেয়ে দরদরিয়ে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। ইতোমধ্যে দাদাকে দুপুরেই দাফন করা হয়। দাদার মৃত্যুর পর আব্বু পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেন। বড় ভাই ওয়াজুদ্দিন আহমেদ খানের পুত্র দলিলউদ্দিন আহমেদ, সর্বকনিষ্ঠ ভ্রাতা আফসারউদ্দিন আহমেদ ও ভগ্নী আনোয়ারা খাতুন আনারকে পরবর্তী সময়ে লেখাপড়ার জন্য ঢাকা শহরে তার কাছে নিয়ে আসেন। বড় ফুপু আব্বুর সাথে একটি মধুর স্মৃতি স্মরণ করে স্মৃতিচারণা শেষ করলেন। কিশোরী বধূ বড় ফুপু শ্বশুরবাড়ি থেকে পিত্রালয়ে যখন বেড়াতে আসতেন, আব্বু তার পাঠ্যপুস্তক থেকে ছড়া, গল্প ইত্যাদি আগ্রহ ভরে ওনাকে পড়ে শোনাতেন। দ্বিতীয় শ্রেণীতে আব্বু পড়তেন সচিত্র শিশুপাঠ। সেই বইটির একটি কবিতা আব্বুর সাথে পড়ে ফুপু মুখস্থ করে ফেলেছিলেন। আব্বু যখন সুর করে কবিতাটি পড়তেন, বড় ফুপুও যোগ দিতেন ইতোমধ্যে। আমার শরীরে স্নেহের স্পর্শ বুলিয়ে তন্ময় হয়ে ফুপু আব্বুর মতোই অসাধারণ স্মৃতিশক্তি নিয়ে কবিতাটি আবৃত্তি করলেন। 10 জুলাই 1987। ছোট কাকু সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আফসারউদ্দিন আহমেদের সাক্ষাৎকার। ছোট কাকু দাদা ও দাদির কাছে শোনা আমাদের বংশের ইতিহাস স্মরণ করেন। ছোট কাকুর দাদা আমার প্রপিতামহ ইব্রাহিম খাঁ ছিলেন অত্যন্ত সুপুরুষ, বলিষ্ঠ গঠনের শরীর, টকটকে ফর্সা গায়ের রং। পিতার একমাত্র পুত্র ইব্রাহিম খাঁ পৈতৃক সূত্রে অগাধ সম্পত্তির মালিক ছিলেন। ইব্রাহিম খাঁকে নিয়ে তার বাবা ইউসুফ খাঁ তাদের পৈতৃক নিবাস ময়মনসিংহের নিগুয়ারি থেকে তরগার খাঁ বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। তারা দরদরিয়া গ্রামের মধ্য দিয়ে সৈয়দ জিকির মোহাম্মদের বাড়ির কাছাকাছি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। জিকির মোহাম্মদ ছিলেন প্রচণ্ড ডাকসাইটে ও রাগী। তিনি যখন ইব্রাহিম খাঁকে দেখলেন, তখন তাদের থামিয়ে তার বাবাকে প্রস্তাব দিলেন যে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব। প্রস্তাব শুনে পিতা ও পুত্র হতভম্ব। খাঁ পরিবার ছিল অত্যন্ত ভদ্র ও মিতভাষী। তারা ভাবতেও পারেনি এমনভাবে অচেনা লোককে এক কথায় কেউ বিয়ের প্রস্তাব দিতে পারে। ইব্রাহিমের বাবা বুদ্ধি করে বললেন যে তরগা থেকে ফেরার পথে দেখা যাবে। তরগার খাঁ বাড়ি বেরিয়ে তারা দরদরিয়ার রাস্তা বদলে দরগা থেকে সরাসরি কাপাসিয়ার পথ দিয়ে বর্মির পাশ দিয়ে যাচ্ছিলেন। কিন্তু জিকির মোহাম্মদ সেই সময় সেই নদীতে মাছ ধরতে গিয়ে তাদের দেখে ফেলেন। পিতা ও পুত্র নদীর ওপার দিয়ে চলে যাচ্ছিলেন। তখন তিনি নদী সাঁতরিয়ে তাদের থামালেন। ইব্রাহিম খাই তার মেয়ের জন্য উপযুক্ত এবং তার মেয়ের বিয়ে এই ছেলের সাথেই হবে। এই সিদ্ধান্তে অটল জিকির মোহাম্মদের মনের আশা শেষ পর্যন্ত পূর্ণ হল। ইব্রাহিম খাঁর বিয়ে হলো জিকির মোহাম্মদের আদরের কন্যার সাথে। ইব্রাহিম খাঁর বাবা ইউসুফ খাঁ ছেলেকে তার শ্বশুরবাড়িতে রেখে নিগুয়ারিতে ফিরে গেলেন। শ্বশুর এই দরদরিয়া ও শ্রীপুরের সব তালুকদারি লিখে দিলেন ইব্রাহিম খাঁর নামে। নিগুয়ারির অগাধ সম্পত্তি যা খাঁ বাড়ির ছিল এবং একমাত্র পুত্র ইব্রাহিম খাঁর জন্য রক্ষিত ছিল তা পেছনেই রয়ে গেল। ইব্রাহিম খাঁর একমাত্র পুত্র আমার দাদা ইয়াসিন খাঁ জন্ম দক্ষিণ ঘরের সামনের উঠানে, যে ঘরে আগে ছিল সেখানে। ইয়াসিন খাঁ শৈশবেই পিতৃহারা হন। সেকালে এই গহীন গজারি শালবন ও গড় এলাকায় বাঘের উপদ্রব হতো। পাকা বাঘ শিকারী ইব্রাহিম খাঁ একদিন রানীবাড়ির দিকে বাঘ শিকারে গেলেন। বাঘকে গুলিবিদ্ধ করলেন। গুলি খেয়ে বাঘ লুকিয়ে পড়ল। পরদিন তিনি সে স্থানে গেলেন বাঘকে খুঁজতে। গুলিবিদ্ধ বাঘটি ঘাপটি মেরে লুকিয়েছিল। অতর্কিতে ইব্রাহিম খাঁর ওপর সে হামলা চালায়। ইব্রাহিম খাঁর হাতের গাদা বন্দুক হঠাৎ জ্যাম হয়ে যাওয়াতে গুলি বের হলো না। বাঘ এই সুযোগে তার শরীরে 17টি মরণ কামড় বসালো। ইব্রাহিম খাঁর রক্তাক্ত টুপি ছিটকে পড়ল একপাশে। বাঘের বিষাক্ত কামড়ে গ্যাংগ্রিন হয়ে 7 দিন পর আমার বড় দাদা ইব্রাহিম খাঁ ইন্তেকাল করেন। বাঘের প্রসঙ্গ উঠতে মেজো ফুপু সাহারা খাতুন ও বড় কাকার মেয়ে রমিজা আপা আরও কিছু তথ্যের যোগান দিলেন। দাদি খুব সাহসী ছিলেন। একবার গভীর রাতে ছাগলের ঘরের দরজার নিচের মাটি খুঁড়ে এক খুদে বাঘ ছাগলের চামড়া টেনে বাইরে বের করার চেষ্টা করছিল। বড় কাকিমা সাথে নিয়ে দাদি ছাগলের ঘরে ঢুকে দেখেন যে বাঘ ছাগলকে টানছে। ছাগলের পিঠ ছিঁড়ে ফালা ফালা। দাদির উপস্থিতি দেখে বাঘ ছাগল ছেড়ে দূরে সরে যায়। বাঘের খোঁজে দাদি বাইরে এসে দেখেন যে বাঘের নীল চোখ ঝোপের আড়াল থেকে জ্বলছে গনগন করে। আর একবার এক বাঘ ছাগল নিয়ে দেওয়াল টপকে যাচ্ছিল। দাদি দরজা খুলে ভীষণ চিৎকার শুরু করেন। দাদির চিৎকারে বাঘ ছাগল ছেড়ে পালিয়ে যায়। আব্বু বলেন যে মাকে আমরা বকা দিই বেশি গলা বলে। আজ ওনার গলার জন্য ছাগলটাকে ফেরত পেলাম। ওই ছাগলটা তখনও মরেনি, ওকে জবাই করে সবাই খেল। প্রতিবেশী মফিজউদ্দিন মুন্সির স্মৃতিচারণা। মফিজউদ্দিন মুন্সির বয়স ওনার হিসেবে আনুমানিক 68 বছর। ওনার বাবা ফজলুর রহমান মুন্সির কাছে আমার দাদা ইয়াসিন খান আরবি ও ফার্সি শিক্ষা লাভ করেন। পল্লী চিকিৎসক ডাক্তার শাহাবুদ্দিনের দাদা সাহেব আলী ব্যাপারীর বোনের সাথে ইব্রাহিম খাঁর বিয়ে হয়।
বিয়ের পর তারা দক্ষিণ ও পশ্চিমের দিকে ভিটা করে বসবাস শুরু করে। আব্বু বাল্যকালে প্রতিবেশী আবু মোড়লের বাড়িতে আব্দুর রউফ নামে একজন শিক্ষক বাংলা পড়াত। সেই নন ফর্মাল স্কুলের প্রথম ছাত্র ছিল তাজউদ্দিন। এর কিছুদিন পর সে হাফিজ ব্যাপারীর বাড়িতে প্রতিষ্ঠিত ভুলেশ্বর প্রাইমারি স্কুলে ভর্তি হয়। সেই স্কুলে তার একজন শিক্ষকের নাম ছিল ইউসুফ আলী। মফিজউদ্দিন মুন্সি স্মৃতিচারণা শেষ করেন। 11 জুলাই 1987 আব্বুর শিক্ষক কাপাসিয়া ME primary স্কুলের প্রধান শিক্ষক মফিজউদ্দিন আহমেদের স্মৃতিচারণা। 1936 সালে কাপাসিয়া প্রাইমারি স্কুলে তাজউদ্দিন ক্লাস 3-তে পড়ত। একদিন তার ক্লাসে ঢুকে দেখি যে তাজউদ্দিন কাঁদছে। আমি জিজ্ঞেস করলাম, কাঁদছ কেন? সে বলল, অ্যাবসেন্ট ছিলাম তাই স্যার মেরেছে। সেই ক্লাসের শিক্ষক দেবেন্দ্রবাবু ছাত্রদেরকে মারতেন। আমি কমন রুমে দেবেন্দ্রবাবুকে ডাকলাম, জিজ্ঞেস করলাম, কেন মেরেছেন? উনি উত্তর দিলেন, অ্যাবসেন্ট করছে তাই মেরেছি। আমি বললাম, এই সামান্য কারণে কেন মেরেছেন? এরপর আমি সব টিচারদেরকে বললাম, আপনারা তাজউদ্দিনকে মারবেন না, সে হলো গ্রেট স্কলার, সে হলো রত্ন, তার মাঝে আমি বিরাট ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। তাজউদ্দিন তখন ক্লাস 9-এ পড়ে। তখন আমি জোরপূর্বক ট্রান্সফার করিয়ে ঢাকা শহরে সেন্ট গ্রেগরি স্কুলে ভর্তির ব্যবস্থা করি, কারণ তার মতো মেধাবী ছাত্রকে পড়াবার মতো টিচার গ্রামে ছিল না। যখন তাজউদ্দিনকে সেন্ট গ্রেগরিতে পাঠালাম, তখন তোমার দাদা খুব চার্জ করলেন ওকে ঢাকা শহরে একা পাঠাবার জন্য। আমি ওনাকে আশ্বাস দিয়ে বললাম যে উনি যেন চিন্তা না করেন। ঢাকা কোর্টের যে ব্রিজ ছিল তার পূর্ব দিকে সাহেব আলী ব্যাপারীর বাড়ি ছিল, সেই বাড়িতে তাজউদ্দিন থাকত। গোলাপ হোসেন ছিল সাহেব আলীর ভাই, সেও তাজউদ্দিনের সাথে পড়ত। ম্যাট্রিকে তাজউদ্দিন 12তম স্থান লাভ করে। বাংলাদেশে তখন একটাই বোর্ড ছিল। তাজউদ্দিনের মতো ব্রিলিয়ান্ট ছাত্র আমার জীবনে আর পাইনি। সেন্ট গ্রেগরি স্কুলে তখনকার পাঞ্জাবি গভর্নরের ছেলে, তার সাথে কম্পিট করে সে ফার্স্ট হতো। সেই গভর্নরের ছেলের 4 জন টিউটর ছিল এবং নিজেও ওই স্কুলের ফার্স্ট বয় ছিল। তাজউদ্দিন আসার পর তার সাথে সে পারেনি। পরীক্ষার রেজাল্ট তাদের মধ্যে 30-35 মার্কসের ডিফারেন্স থাকত। তাজউদ্দিনের বৃহৎ গুণ হলো যে সে সব বিষয়ে সমান পারদর্শী ছিল। শিক্ষকের প্রতি সম্মান। মফিজ মাস্টার সাহেব স্মৃতিচারণায় আরও বলেন, 1971-এর যুদ্ধের সময় তিনি যখন আগরতলা ক্যাম্পে, তখন আব্বু ওনার জন্য অজুর বদনা ও জায়নামাজ নিয়ে গিয়েছিলেন। আর একবার ওই যুদ্ধ চলাকালীন সময় তিনি কলকাতার মুজিবনগরে আব্বুর জন্য কোরআন শরীফ পাঠিয়েছিলেন। কোরআন পেয়ে আব্বু ওনাকে খবর পাঠিয়েছিলেন এই বলে, মফিজ স্যারের পাঠানো কোরআন যখন হাতে পৌঁছেছে তখন আর চিন্তা নেই, দেশ স্বাধীন হবেই।
ছোট কাকু আফসারউদ্দিন আহমেদ সহ আব্বুর সাথে পুরাতন ঢাকার ১৭ কারকুনবাড়ি লেনে বসবাস শুরু করেন ১৯৫৬ সাল থেকে। পিতৃহারা বালিকা ফুফাতো বোন আনার আপা ওনাদের সাথে বড় মামার গৃহে বসবাস শুরু করেন ১৯৫৭ সাল থেকে। রাজনীতির সাথে যুক্ত থাকার কারণে ঢাকা কলেজের ক্লাসগুলোতে আব্বু নিয়মিত উপস্থিত থাকতে পারেননি। ঢাকা কলেজ যেহেতু সরকারি কলেজ ছিল এবং অন্যান্য সরকারি কলেজের মতোই উপস্থিতির ব্যাপারে এই কলেজের নিয়মকানুন ছিল কড়া, সেহেতু এই কলেজ থেকে আব্বু ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে পারেননি। তিনি বেসরকারি সলিমুল্লাহ কলেজ থেকে ১৯৪৮ সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ঢাকা বোর্ডে চতুর্থ স্থান লাভ করেন। মাঝে আব্বু কিছুদিন জগন্নাথ কলেজে পড়েছিলেন। ১৯৫৪ সালে আব্বু অর্থনীতিতে অনার্স সহকারে বিএ পরীক্ষায় অবতীর্ণ হন। যুক্তফ্রন্ট ইলেকশনে ওই বছরেই ৮ মার্চ অনুষ্ঠিত হয়। আব্বু শুনেছিলেন যে বিএ পাশ ব্যতীত ইলেকশনে হয়তো নমিনেশন দেওয়া হবে না। এই কারণেই তাড়াহুড়া করে বিএ পরীক্ষা দিয়ে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। যুক্তফ্রন্টের ইলেকশনে জেতার পর ফজলুল হক হলের ছাত্ররা ওনাকে বিশাল সংবর্ধনা দেয়। হলের ভেতরের দিকে এক সুন্দর বাগান ছিল, সেখানেই তারা তাকে মাথায় তুলে আনন্দ প্রকাশ করে। বিএ পাশ করার পর আব্বু এলএলবি পড়ার জন্য আইন বিভাগে ভর্তি হন। আব্বুর নির্দেশ অনুসারে দলিল ভাই আব্বুর একটা চিঠি ফজলুল হক হলের প্রভোস্টের কাছে পৌঁছান। ওই চিঠি পেয়ে প্রভোস্ট দলিল ভাইয়ের কাছে ল কলেজে ভর্তির জন্য রেফারেন্স ও রেসিডেন্স সার্টিফিকেট দেন। আব্বু পূর্ণ উদ্যমে আইন অধ্যয়ন শুরু করেন। দলিল ভাইয়ের ভাষায় ঢাকা মেডিকেল হাসপাতালের সংলগ্ন দক্ষিণ দিকে ঢাকা ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টি ছিল। সেখানে বড় কাকা ক্লাসে যেতেন। আমি একদিন ৫৬ সালে ওনার সাথে ক্লাসে যাই। জেল থেকে উনি ল পরীক্ষা দেন। কাকি বই জোগাড় করেন। আমি বইগুলো নিয়ে Lalbagh SB special branch office থেকে সেন্সর পাশ করিয়ে আনি। সিএসপি হাফিজউদ্দিন সাহেবের ছোট ভাই মহিউদ্দিন সাহেবও সিএসপি ছিলেন এবং লালবাগ এসবি অফিসে পোস্টিং পেয়ে সেখানে কর্মরত ছিলেন। উনিই সেন্সর পাশের ব্যবস্থা করেন। বইগুলো যে নিতান্তই আইনের বই এবং আপত্তিকর নয়, সেই জন্যই জেলের ভেতরে পাঠানোর আগে সেন্সর পাশের নিয়ম ছিল। ১৯৬২ সালে ঢাকা সেন্ট্রাল জেলে ডেপুটি জেলার ছিলেন খুব সম্ভবত শাহাবুদ্দিন সাহেব। সে সময় আজম খান ছিলেন ঢাকার গভর্নর। অবাঙালি হলেও বাঙালিদের প্রতি তিনি ছিলেন সহানুভূতিশীল। ঢাকা জেল থেকে ল পরীক্ষা দেন ১৯৬৪ সালে। জেল থেকে বের হবার পর লর রেজাল্ট বের হয়। বড় কাকাকে প্রায়ই জেলে থাকতে হতো। ১৯৬২ সালে হামদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন করার জন্য বড় কাকাকে আইয়ুব খান সরকার জেলে ঢোকায়। এই শিক্ষা কমিশনের মাধ্যমে আইয়ুব খান বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে আঘাত হানতে চেয়েছিল। প্রায় ১০,০০০ লোকের সাথে এই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আমি তেজগাঁ থেকে প্রশাসনে প্রসেশনে যোগ দিই। ওই বছরই এক রমজান আন্দোলনরত কয়েক হাজার লোকের সাথে বন্দী হই। আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করে রাখা হয়। এই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন আসলে ছিল স্বৈরাচারী আইয়ুব খানের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন। বড় কাকা ও অন্য নেতৃবৃন্দ আওয়ামী লীগের পক্ষ থেকে শিক্ষা কমিশনের বিরুদ্ধে এই আন্দোলন অর্গানাইজ করেন। 1964 সালে রাজনৈতিক আন্দোলন যখন দানা বাঁধল, তখন সরকারের লেজুর মুসলিম লীগের মাধ্যমে অবাঙালি বিহারি সম্প্রদায়কে ব্যবহার করে আইয়ুব খান সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়। 1947 সালে দেশভাগের পর উদ্দেশ্য প্রণোদিতভাবেই পাকিস্তান সরকার বিহারিদের পূর্ব পাকিস্তানে ঠাঁই দেয়। উদ্দেশ্য ছিল বিহারিদের ব্যবহার করে হিন্দু ও মুসলিম বিদ্বেষকে জিইয়ে রাখা এবং বাঙালির স্বাধিকার আন্দোলনকে দমিয়ে রাখা। তাদেরকে উস্কিয়ে দেওয়া হয় বাঙালির সাংস্কৃতিক আন্দোলন স্তিমিত ও উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। 1964 সালে 14 জানুয়ারি বিশিষ্ট সমাজকর্মী ডক্টর আমির হোসেন চৌধুরীকে সকাল 10টার দিকে বিহারিরা নবাবপুর রেল লেভেল ক্রসিংয়ের কাছে ছুরিকাঘাতে হত্যা করে। উনি মুসলমান হওয়া সত্ত্বেও সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে কাজ করার জন্য ও হিন্দুদের রক্ষা করার জন্য তাকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের প্রতিবাদে ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক মিয়া লাল হেডিংয়ে ইত্তেফাক পত্রিকায় লেখেন, বাঙালি রুখিয়া দাঁড়াও। বাঙালিরা যখন বুঝতে পারল এবং বিহারিদের পাল্টা আক্রমণ করল, তখন সাথে সাথেই কারফিউ জারি হয়। 14 জানুয়ারি ডক্টর আমির হোসেনকে হত্যার দিনে তেজগাঁ পলিটেকনিক্যাল আমার ফাইনাল পরীক্ষা শেষ দিন ছিল। আমার পরীক্ষা শুরু হয় 2 জানুয়ারি থেকে। আমরা যখন পরীক্ষা দিচ্ছি তখন শেখ সাহেব কাছাকাছি কোথাও ছিলেন। শেখ সাহেব পরীক্ষার হলে একজনের মারফত চিরকুট পাঠালেন। ওনার চিরকুট আমাদের জন্য নারায়ণগঞ্জে যাবার নির্দেশ ছিল। দাঙ্গা দমন শান্তিরক্ষা কমিশন নির্দেশ দিয়ে তিনি মুন্সিগঞ্জের এমপি বাদশা মিয়াকে একটি চিঠি ও আমাদের জন্য কারফিউ পাস পাঠিয়েছিলেন। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স শাখার ফার্স্ট বয় আনিস ও আমি তাড়াহুড়া করে কোনো মতে পরীক্ষা শেষ করে শেখ সাহেবের চিঠি নিয়ে নারায়ণগঞ্জে বাদশা মিয়ার কাছে পৌঁছে দিই। শেখ সাহেব, বড় কাকু ও নেতৃবৃন্দ দাঙ্গা প্রতিরোধ ও শান্তি সম্প্রীতি রক্ষার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখার পরও পাকিস্তান সরকার মিথ্যা অভিযোগ এবং পাকিস্তানের দণ্ডবিধির বিভিন্ন ধারায় তথাকথিত অপরাধ সংগঠনের অভিযোগে সরকার মামলা দায়ের করে। ওনাদের গ্রেফতার করা হয়। ওনারা পরে জামিনে মুক্তি পান। কাকু রাজনৈতিক আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার পরও লেখাপড়ার দিকটা ঠিক রেখেছিলেন। মনে আছে কাকুর সাথে একদিন হেঁটে হেঁটে কারকুন বাড়ি থেকে মেডিকেল কলেজ হাসপাতালের দক্ষিণ দিকে ল কলেজে যাই ওনার ফজলুল হক হলের রেসিডেন্স সার্টিফিকেট তুলতে। কারকুন বাড়ি থেকে ল কলেজ 3 মাইলের পথ, রিকশায় গেলে ভাড়া 3 বা 4 আনা, কিন্তু কাকু সেটিও খরচ করবেন না। বলতেন হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। উনি অপচয় পছন্দ করতেন না। আবার গরিব দুঃখীদের জন্য অকাতরে খরচ করতে ওনার কোনো কার্পণ্য ছিল না। কাকুর বিয়ের আগে আমি একই সঙ্গে সংসার চালাতাম ও কলেজেও পড়তাম। উনি MLA হিসেবে 200 টাকা ভাতা পেতেন। তার থেকে 60 টাকা চলে যেত বাসা ভাড়াতে। উনি নিজের জন্য 10-20 টাকা রেখে বাকি টাকা আমার হাতে তুলে দিতেন। আমি হাটবাজার ও গোটা সংসারে তদারক করতাম। রান্নাবান্না করত গোসিঙ্গার আবুল হাশেম। কাকু চ্যাপা শুটকি দারুণ পছন্দ করতেন। শুটকি যেদিন রাঁধা হতো সেদিন ভাত শর্ট পড়ত। কাকু গুঁড়া মাছও খুব পছন্দ করতেন। মেহমান এলে আবুল হাশেম দই আনত বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার থেকে। সেখান থেকে দই কেনার আগে আরও অনেক দোকানে দই চেখে যখন পেট ভরে ভরে যেত তখন সে যেত বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারে। এ নিয়ে আমরা খুব হাসতাম। এভাবেই আমাদের সংসার জীবনের দিনগুলো কেটে যাচ্ছিল। কাকু যখন বিয়ে করলেন তখন কাকির হাতে সংসার তুলে দিয়ে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। কাকি দারুণ মজার রান্না করতেন। পুরান ঢাকার লালবাগে কাকি আমাকে মাঝে মাঝে পাঠাতেন বাকরখানি নিয়ে আসতে। সেই দিনগুলোর স্মৃতি কখনোই ভুলতে পারিনি। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. ধন্যবাদ।